আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। Welcome to my new video. তো আজকের এই ভিডিওতে আমরা জানবো ব্রণ বা Acne সম্পর্কে। অনেকে রয়েছেন দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগছেন, cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করছেন, বাট কোনো কিছুতেই ভালো হচ্ছেন না। কি করতে পারেন? আপনারা চাইলে Laser treatment করতে পারেন। আপনারা স্থায়ী একটি সমাধান লেজারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তার আগে চলুন আমরা জানি ব্রণের সমস্যাটা কেন হয়, কাদের বেশি হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় কি। চলুন এই ভিডিওতে আমরা সে সম্পর্কে বিস্তারিত জেনে নেই। ব্রণ কেন হয়? অ্যাকচুয়ালি আমাদের শরীরে সেবাসিয়াস গ্ল্যান্ড রয়েছে, অর্থাৎ তৈলাক্ত গ্রন্থি রয়েছে। সেই তৈলাক্ত গ্রন্থি বা সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে স্বাভাবিক প্রক্রিয়ায় আমাদের শরীরে তেল বের হয়। দেখবেন হাত দিয়ে ধরলে কিন্তু আমাদের শরীরে হালকা তেল আসে। এটা সবার শরীরে স্বাভাবিক প্রক্রিয়ায় বের হবে। যদি কোনো কারণে এই তেলটা বের হতে বাধাপ্রাপ্ত হয় বা বাধাগ্রস্ত হয়, যে স্থানে বাধাগ্রস্ত হয় ঠিক সেই স্থানে ব্রণের উৎপত্তি হয়। ব্রণ শরীরের বিভিন্ন স্থানে হতে পারে, বিশেষ করে মুখের মধ্যে কিন্তু ব্রণটা একটু বেশি পরিমাণে দেখা যায়। কাদের ব্রণ বেশি হয়? অ্যাকচুয়ালি টিনেজ যারা রয়েছেন, টিনেজদের কিন্তু ব্রণের পরিমাণটা বেশি হয়, অর্থাৎ ব্রণ বেশি হয়। তাছাড়াও যারা রাত জাগেন, রাত জাগার ফলে কিন্তু ঘুম যেহেতু হয় না, সেক্ষেত্রে দুই চারটা ব্রণ কিন্তু মুখে অনেক সময় দেখা যায়। বাট টিনেজ যারা রয়েছেন, অর্থাৎ বয়স চোদ্দ থেকে একুশ, এই বয়সে হরমোনাল নানা পরিবর্তনের কারণে ব্রণটা কিন্তু মুখে বেশি দেখা যায়। অনেকেই বলে থাকেন আমার বয়স তো তিরিশের উপর, আমার কেন হয়? অ্যাকচুয়ালি অনেকে রয়েছেন যারা রাত জাগেন, পানি কম খান, রাত জাগার কারণে কিন্তু মুখে দুই চারটা ব্রণ হতে পারে। অনেকেই বলে থাকেন cream, serum, gel, face wash অনেক কিছু কিন্তু ব্যবহার করছি ব্রণ থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু ব্রণ বা Acne কিছুতেই যেন পিছু ছাড়ছে না, ভালো হচ্ছে না, কি করতে পারি? অ্যাকচুয়ালি যারা অনেক কিছু ব্যবহার করার ফলেও ভালো হন নাই, তারা স্কিনের উন্নত ট্রিটমেন্ট, Laser treatment আপনারা করতে পারেন। ভালো একটি লেজার সেন্টার থেকে আপনারা Laser treatment করতে পারেন। লেজারের মাধ্যমে আপনারা স্থায়ী একটি সমাধান পেতে পারেন। সেক্ষেত্রে আহ ব্রণের কিন্তু বেশ কয়েকটা ধরন রয়েছে। অনেকে ব্রণ অনেকে ব্রণের সাথে সাথে ব্রণের দাগ, ব্রণের গর্ত হয়ে যায়। ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত সবগুলো আপনারা লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। সেই ক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের কিন্তু প্রয়োজন পড়ে। লেজার ট্রিটমেন্টের মাধ্যমে স্থায়ী রিমুভ করতে গেলে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে। সেশন বলতে কি বোঝাতে চাচ্ছি? সেশন বলতে বোঝাতে চাচ্ছি আপনাকে কতবার আসতে হবে। অর্থাৎ একবার যদি আসেন এটাকে একটা সেশন বলা হয়, সেকেন্ড টাইম আসলে সেকেন্ড সেশন, এরকম তিন থেকে চারটা সেশন লাগতে পারে। আপনার সমস্যার উপর ভিত্তি করে সেশনটা কম বেশি হয়ে থাকে। পরিত্রাণের উপায় কি এর থেকে?
এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আপনার যখন বাইরে বের হবেন তখন মাথায় ছাতা ব্যবহার করবেন বা সানস্ক্রিন ইউজ করবেন। বাহির থেকে বাসায় ফিরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। ভাজা পোড়া খাবার পরিহার করবেন। প্রচুর পরিমাণে পানি পান করবেন। এবং অনেকে বলে থাকেন এগুলো তো করছি এবং এগুলোর পাশাপাশি cream, serum, gel, face wash use করছি, তারপরও ভালো হচ্ছে না, এখন কি করতে পারি? তারপরও যদি ভালো না হন সেক্ষেত্রে আপনার স্কিনের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। লেজারের মাধ্যমে একটি স্থায়ী সমাধান আপনি পেতে পারেন। লেজারের মাধ্যমে ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত এগুলোর একটি স্থায়ী সমাধান আপনি পেয়ে যাবেন। লেজার করলে কোনো ধরনের ব্যথা পাওয়া যাবে কিনা বা রক্ত বের হবে কিনা? না, লেজার করলে কোনো ধরনের কোনো ব্যথা পাওয়া যাবে না, রক্ত বের হবে না। এটি সহজ একটি প্রসিডিওর, আপনি নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। অনেকেই বলে থাকেন লেজারের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি সহজ একটি প্রসিডিওর। সো আপনারা চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের মাধ্যমে ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্তের ট্রিটমেন্ট যদি করা হয় কতগুলো সেশন লাগতে পারে? অর্থাৎ আপনার সমস্যার উপর ভিত্তি করে সেশন তিন থেকে চারটি বা পাঁচ থেকে ছয়টি সেশনও আপনার লাগতে পারে। সেটি ডিপেন্ড করবে আপনার সমস্যাটা কি অবস্থায় রয়েছে সেটির উপর। তারপরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা ব্রণ বা Acne সম্পর্কে কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।